পাকিস্তানকে প্রথম ইনিংসে দুইশো চুয়াত্তর রানে অল আউটের পর বড় লিড নেয়ার স্বপ্ন জেগেছিল বাংলাদেশি সমর্থকদের মনে। তবে পাকিস্তানি বোলাররা সব স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছেন দুর্দান্ত বোলিংয়ে। ইনিংসের প্রথম থেকেই পাকিস্তানিরা চেপে ধরেছিল বাংলাদেশি ব্যাটসম্যানদের। প্রথমেই ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যায় বাংলাদেশের। তবে টেস্টের তৃতীয় দিন শেষ হতে হতে দিনটা বাংলাদেশের করে নেয় মিরাজ লিটন। মিডল অর্ডারের কলাপসে বাংলাদেশ হারাতে বসেছিল ম্যাচের নিয়ন্ত্রণ। তবে মিরাজ লিটন শক্ত হাতে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে ফিরিয়ে আনে ম্যাচে। একশো পঁয়ষট্টি রানে জুটি করে মিরাজ আটাত্তর রান করে আউট হয়ে গেলেও লিটন দাস ঠিকই টিকে রইলেন। শুধু তাই নয়, নিজের ইনিংসটাকে তিন অঙ্কের ঘরও পার করিয়ে দিয়েছেন। আবরার আহমেদকে বাউন্ডারি মেরে ক্যারিয়ারের চতুর্থ টেস্ট সেঞ্চুরি করলেন তিনি। এই সেঞ্চুরির ইনিংস থামে একশো আটত্রিশ রানে, যেখানে সমর্থকরা ধারণা করছিল বাংলাদেশ একশো রানের আগেই অল আউট হয়ে ফলো অনে পড়বে, সেখানে এক লিটনের সেঞ্চুরিতে পাকিস্তানের দেয়া দুইশো চুয়াত্তর রান থেকে বারো রান দূরে থামে বাংলাদেশের প্রথম ইনিংস। ব্যাটারদের কাজ শেষে বাংলাদেশের বোলাররাও তাদের কাজ করে যাচ্ছে দুর্দান্তভাবে। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসের প্রথম বল থেকে ব্যাটারদের চাপে রাখছে বোলাররা। ইনিংসের শুরুতেই হাসান মাহমুদ দুই উইকেটে তুলে নিয়েছে পাকিস্তানের, ফলে চাপে আছে পাকিস্তান। এই চাপ কুলিয়ে ওঠার আগে অল্প রানের মধ্যে বেঁধে ফেলতে পারলে দ্বিতীয় টেস্টে জয়ের সম্ভাবনাও উকি দিচ্ছে রাওয়ালপিন্ডিতে।